হুগলি জেলায় আলু চাষিদের বীজ আলু তৈরি করার লক্ষ্য নিয়ে রাজ্যে এই প্রথম আলু চাষিদের টিস্যু কালচার পদ্ধতিতে চাষ করার জন্য বিনামূল্যে আলুর চারা বীজ প্রদান করা হয়। আজ হুগলির হরিপালে বিডিও অফিসে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদ্বোধন করেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হরিপালের বিধায়ক করবী মান্না সহ জেলার কৃষি আধিকারিকরা। আগামী 2030 সালের মধ্যে আলু বীজ উৎপাদনে স্বনির্ভরতা হওয়ার লক্ষ্য নিয়ে রাজ্যের কৃষি দপ্তরের এই প্রচেষ্টা। আগামী দিনে বঙ্গশ্রী আলু বীজ ব্যান্ড নামে খোলা বাজারে পাবে কৃষকরা। টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত আলু চারা থেকে অ্যাপিক্যাল রুটেড কাটিং বা এআরসি পদ্ধতিতে অল্প সময়ে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাকমুক্ত বীজকন্দ তৈরি করবে আলু চাষিরা। আগামী দিনে আলু চাষের মরশুমে ভিন রাজ্য পাঞ্জাবের আলু বীজের জন্য অপেক্ষা করতে হবে না। ফলে কালোবাজারি আলু বীজ বিক্রেতাদের থেকে এই রাজ্যের কৃষকরা সমস্যার সম্মুখীন হবে না। এই টিস্যু কালচার আলু চারা থেকে বীজ উৎপাদন করলে আলু চাষের খরচ অনেক কমে যাবে, উৎপাদিত আলুর পরিমাণ বাড়বে। মন্ত্রী বেচারাম মান্না বলেন, রাজ্য সরকারের উদ্যোগে 2030 সালের মধ্যে বীজ আলু তৈরি করতে স্বাবলম্বী হওয়া, এর ফলে কৃষকদের হিমঘরে রাখার জন্য পরিবহন খরচ কমবে, পাশাপাশি আলু উৎপাদন করতে কৃষকদের খরচের পরিমাণ 30 থেকে 40% কম হবে। দেশের মধ্যে প্রথম এই রাজ্য যেখানে কৃষকরা নিজেরাই বীজ আলু উৎপাদন করতে সক্ষম হবে। হরিপালের এক কৃষক রাজেশ দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রয়াসকে ধন্যবাদ জানিয়েছে। তিনি বলেন, আগামী দিনে বীজ আলুর জন্য পাঞ্জাবের প্রতি নির্ভরশীল হতে হবে না। বর্তমানে পাঞ্জাবের বীজ আলুর থেকে অর্ধেক দামে রাজ্য সরকারের তৈরি বীজ আলু পাওয়া যাবে। বিজ্ঞানী ডক্টর তন্ময় দে বলেন, বীজ আলু তৈরি করার জন্য কৃষকদের পলিহাউস বা গ্রিন হাউস তৈরির জন্য কৃষকদের সরকারি আর্থিক সহায়তা করা হবে। পাশাপাশি সার, কীটনাশক বিনামূল্যে সরবরাহ করা হবে। আগামী দিনে বঙ্গশ্রী ব্র্যান্ড নামে বীজ আলু সরবরাহ করা হবে খোলা বাজারে।
এই যে আজকে যে হরিপালে যে কৃষকদের টিস্যু বীজ দেওয়া হলো, আলু টিস্যু বীজ, এতে আপনারা কৃষকরা কীভাবে উপকৃত হবে?
আমরা উপকৃত হব যে ধরুন আমাদের পাঞ্জাবের প্রতি আর নির্ভরশীল হতে হবে না, আমাদের এই পশ্চিমবঙ্গের আলু বীজই আমরা পাবো। আর সবথেকে বড় কথা, এই টিস্যু কালচারের মাধ্যমে যদি আমরা এই আলু বীজটাকে তৈরি করি তাহলে আমাদের মানে আলুর ফলন ভালো হবে, প্লাস হচ্ছে আপনার হচ্ছে কীটপতঙ্গের আক্রমণ হবে না। আর পাঞ্জাব থেকে যে আলু বীজটা আমরা নিয়ে আসি, মাঝে মাঝেই আমরা দেখি যে ওই আলু বীজটা আপনার মানে খারাপ হয়ে যাচ্ছে, কোনো সময় দেখা যাচ্ছে যে আদার মতো আলু হচ্ছে, ওটা হবে না। আমরা রাজ্য সরকারের এই টিস্যু কালচারের মাধ্যমে আলু বীজটা তৈরি করলে আমরা আমাদের চাষিরা, আমাদের কৃষকরা প্রচুর উপকৃত হবে।
এতে আপনাদের কি কি লাভবান হবেন?
এতে আমরা লাভবান হব। প্রথম কথা হচ্ছে পাঞ্জাবের যে দামটা অনেকটা বেশি হয় আলু বীজের বীজটা, আমাদের এখানে রাজ্য সরকার যদি আলু বীজটা তৈরি করে প্রায় হাফ দামে আমরা এই আলু বীজটা পেয়ে যাব। এতে আমাদের এমনিতেই তো আলুর দামটা মাঝে মাঝে কমে যায়, এতে আমাদের সুবিধা হবে আলু বীজটা কেনার জন্য।
আর আলু যে সমস্ত বীজে যে ভাইরাস ছত্রাক ঘটিত রোগ, মানে রোগ আসে, সেটা থেকে কতটা মানে সুরাহা হবে?
ব্যাপারটা পলি হাউসের মাধ্যমে যদি আমরা এটা আলু বীজটা তৈরি হয় তাহলে তো আপনার মানে বীজটা তো ভালো হবে, তাহলে যে আলুর ফলনটা হবে ভালো হবে, আপনার ওতে মানে রোগ আক্রমণ কম হবে, ওষুধ দিতে কম লাগবে।
রাজ্য সরকারকে কি মানে এ করেছে?
রাজ্য সরকারকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকম আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এরকম একটা প্রয়াস করেছেন এবং আমাদের হরিপালের বুকে এটা আমাদের একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
আপনার নামটা বলুন।
আমার নাম রাজেশ দাস, আমি হরিপালের মোহনবাটির একজন আলু চাষি।
যে এই যে টিস্যু কালচারে যে আলু বীজ দেওয়া হলো, এতে কৃষকরা আর কি কি বেনিফিট পেতে পারে,
আজকে যে অনুষ্ঠানটা হলো, এখানে মাননীয় মন্ত্রী সাহেবের হাত থেকে কৃষকদের কাছে আলু বীজ নয়, আলু গাছের চারা তুলে দেওয়া হলো। এটা টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত সম্পূর্ণ রোগ জীবাণু মুক্ত যে আলু গাছের চারা, সেটা তুলে দেওয়া হলো। এই আলু গাছের চারাগুলো থেকে কৃষকরা তাদের নিজস্ব যে ফ্যান প্যাড পলি হাউস রয়েছে, সেই ফ্যান প্যাড পলি হাউসে তারা ARC এই টেকনোলজিটাকে ইউজ করে তারা আরও অনেক বেশি আলু গাছের চারা তৈরি করবে এবং সেই আলু গাছের চারাগুলো থেকে তারা G0 seed বা জেনারেশন 0 সিড তৈরি করবে। এই পুরো পদ্ধতিতে, এই পুরো সিস্টেমটাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং CIP যৌথভাবে কাজ করছে। প্রথমত এই কাজটা কেন করা হচ্ছে তার কারণ আপনারা জানেন, আমাদের যে বীজ, আমাদের এখানে আলুর বীজ যেটা প্রয়োজন হয় সেটা মূলত আসে বাইরের রাজ্য থেকে। প্রথমত আলুর বীজ যদি আমাদের চাষিরা নিজেদেরটা নিজেরা উৎপাদন করতে পারে, সেখানে তাদের প্রোডাকশন কস্ট অনেকটাই কম হয়ে যাবে এবং সেই যে বীজ তারা তৈরি করবে, আমরা যে পদ্ধতিটাই তাদের শিখিয়ে দেওয়া হচ্ছে সেই পদ্ধতিটা অবলম্বন করে করলে প্রথমত তারা নিজের বীজ তারা নিজেরা তৈরি করবে এবং উন্নত মানের আলু বীজ তৈরি করবে। যে উন্নত মানের আলু বীজের ফলন কিন্তু কোনো অংশেই পাঞ্জাবের যে বীজ তার থেকে বা বাইরের রাজ্যের যে বীজ সেই বীজের থেকে গুণমানে কম নয় এবং যে প্রোডাকশান হবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সেটা তাদের থেকে অনেক বেশি। এই G0 বীজটা আরও পরবর্তীকালে আরও দুটো জেনারেশন তারা মাল্টিপ্লাই করবে, সেটা ওপেন ফিল্ডে হবে। G1 এবং G2 সেটাকে বলা হয়। G1 এবং মানে G1 মানে জেনারেশন 1, G2 মানে জেনারেশন 2। এই দুটো জেনারেশনের পরে যে বীজটা অ্যাভেলেবেল হবে সেই বীজটা তারা ওপেন মার্কেটে বিক্রি হবে। এই বীজ যেটা তৈরি হলো তার গুণমান যে বীজ মার্কেটে অ্যাভেলেবেল এতদিন ছিল তার থেকে ভালো এবং দামেও অনেক কম, যেহেতু বীজটা তারা নিজেদেরটা নিজেরাই তৈরি করেছেন।
কি কি সাবসিডি দেওয়া হবে?
এবং এই পুরো পদ্ধতিতে তৈরি করার জন্যে কৃষকরা বা এফপিওরা যারা এই কাজটি করছেন, যাদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারা তাদের ফ্যান প্যাড সিস্টেম বা ফ্যান প্যাড পলি হাউস তৈরি করার জন্যে বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তাদের কিছুটা সাবসিডি দেওয়া হচ্ছে। যে নেট হাউসে জি জিরোগুলো প্লান্ট হবে তার জন্যে আমাদের প্রোডাকশান সাবসিডি দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, যা যা ইনপুট লাগবে, সেটা ফার্টিলাইজার হতে পারে, সেটা ইনসেকটিসাইড, ফাঞ্জিসাইড হতে পারে, তার জন্যে যে সাবসিডি সেগুলোও আমাদের প্রজেক্টের মাধ্যমে তাদের হাতে তুলে দেওয়া হবে। এবং যখন পরবর্তীকালে ওপেন ফিল্ডে G1 এবং G2 multiplication হবে, তাদেরও যে প্রোডাকশান কস্ট হয়েছে সেই প্রোডাকশান কস্টের একটা গভর্নমেন্ট সাবসিডি তাদের হাতে তুলে দেওয়া হবে, যাতে তারা বীজটা নিজেদেরটা নিজেরা এবং সরকারি প্রকল্পের অর্থ সহায়তায় করতে পারে।
এই বীজগুলো মানে যখন আলুর এগুলো সব, এগুলো কি হিমঘরে পরবর্তীকালে
পরবর্তীকালে যে আলুগুলো এখানে তৈরি হবে সেগুলো কোল্ড স্টোরে তারা সংরক্ষিত করে রাখবেন এবং পরবর্তী যে গ্রোয়িং সিজন আসবে সেই সময় তারা সেই বীজগুলো ঠিক যেরকমভাবে ট্র্যাডিশনালভাবে করা হয় সে ওই হিমঘর থেকে সেগুলো বার করে নিয়ে এসে সেই বীজগুলোকে তারা আবার মাঠে বপন করে আলু তৈরি করবে।
কি ব্র্যান্ড নেমে আসছে?
এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বঙ্গশ্রী ব্র্যান্ড নেমে এটা বাজারজাত করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বঙ্গশ্রী নামে এই বীজটা বাজারজাত হবে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর তন্ময় দে, আমি associate scientist, international potato centre বা আন্তর্জাতিক।
30 সালের লক্ষ্য নিয়ে
দেখুন, আমাদের রাজ্যের কৃষি দপ্তরের লক্ষ্যমাত্রা যে রাজ্যে 30 সালের মধ্যে আলু বীজের স্বাবলম্বী হওয়া, সেই লক্ষ্যে apical rooted cutting system, tissue culture সিস্টেমে আলু বীজ, যা সরকারি উদ্যোগে এদেশের মধ্যে প্রথম। এবং এতে একদিকে যেরকম কৃষকের স্টোরিং খরচা কমবে, পরিবহন খরচা কমবে এবং কৃষকের আলু যে উৎপাদন করতে যে খরচ, তাতে প্রায় 30 থেকে 40% কমে যাবে। তাহলে কৃষক আর্থিকভাবে লাভবান হবে। এই সিস্টেমে আমরা চালু করেছি একটি সংস্থার সাথে কোলাবোরেশন করে, এবং এতে আমাদের যে ফার্মার্স প্রডিউসার কোম্পানিগুলো রয়েছে তাদেরকে ইনভলভ করা হয়েছে 115টি এইরকম সংস্থাকে। এবং আমাদের লক্ষ্যমাত্রা যা রাখা হয়েছে যে আস্তে আস্তে ধাপে ধাপে প্রতি বছরই এর উৎপাদন বাড়ানো এবং কৃষকের পাশে দেখে দেখে সহযোগিতা করা এবং 30 সালের মধ্যে যাতে রাজ্যে আলু বীজের স্বাবলম্বী হয়, এটাই হচ্ছে মূল লক্ষ্যমাত্রা। এবং আমাদের কৃষি দপ্তরের বিজ্ঞানীরা প্রতিনিয়ত কৃষকদের এবং এই ফার্মার্স যে প্রডিউসার গ্রুপগুলো রয়েছে তাদের পাশে থেকে সহযোগিতার মাধ্যম দিয়ে একটা যুগান্ত সৃষ্টি করতে পারবে এই সিস্টেমের মধ্য দিয়ে। এবং এটা আমরা হলফ করে বলতে পারি, দেশে সরকারি উদ্যোগে এই সিস্টেম এটাই হচ্ছে প্রথম পশ্চিমবঙ্গ, যা আমাদের নজির দেখালেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
বলছি, আগামী দিনে কি পাঞ্জাবের বীজের উপর কি মুখাপেক্ষী হতে হবে না?
না, আগামী দিনে আমরা নিজেরাই স্বাবলম্বী হব। এবং আজকে প্রথম আমরা হুগলি জেলায় 10,000 এইরকম চারা আমরা দিলাম এবং এতে 6,000 কৃষক উপকৃত হবে।
মানে এটা কি পলি তৈরি করে এই চারাটা তৈরি করা হয়।
হ্যাঁ, পলিহাউস তৈরি করে, এটা মাইক্রো পলিহাউস তৈরি করে এগুলো তৈরি করে
আর পরের বছর এটা কত লক্ষ্যমাত্রা নেওয়া হয়?
আস্তে আস্তে ধাপে ধাপে বাড়ানো হবে। এটা আমাদের এখন 25 লক্ষ ধরা হয়েছে, এর পরের বারে আমরা 36 লক্ষ, এইভাবে ধাপে ধাপে বাড়া হবে।
মানে এই বীজ, এই চারা থেকে বীজ তৈরির ক্ষেত্রে কৃষকদের কি সরকার সহায়তা করবে, মানে আর্থিকভাবেও?
অবশ্যই সরকার সমস্ত রকমভাবে সহযোগিতা করবে,
তার মানে বীজ উৎপাদনের ক্ষেত্রেও কৃষকরা লাভবান হবে।
লাভবান হবে।